নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি সিক্রেট উপকরণ দিয়ে নরম তুলতুলে তালের বড়া। তো বন্ধুরা, এই তালের বড়াটি আপনারা যদি ফ্রিজেও রেখে দেন বাসি হয়ে যাওয়ার পর, তাও কিন্তু নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। মাত্র একটি সিক্রেট উপকরণ এর মধ্যে ব্যবহার করলেই তালের বড়াটা কিন্তু ফ্রিজে থাকার পরেও নরম তুলতুলে থাকবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের একটু কম পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পরিমাণ তালের পাল্প। এখানে আমি জাল দিয়ে ঘন করে রাখা তালের পাল্প ব্যবহার করছি, তাই এখানে এক কাপ পরিমাণ ব্যবহার করলাম। আপনারা এখানে যদি পাতলা তালের পাল্প নেন সেক্ষেত্রে আপনারা দেড় কাপ পরিমাণ তালের পাল্প নেবেন। অবশ্যই কিন্তু তালের পাল্পটা বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া অবশ্যই ব্যবহার করবেন, খেতে বেশি টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছয় থেকে সাতটা কাজু ছোট ছোট কুচি করে নিয়ে। কাজু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, দিলে তবে ভালো হয়, খাওয়ার সময় মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। তো দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি বা হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। এর মধ্যে হাফ পিঞ্চ পরিমাণ নুন, নুনটা দিলে অবশ্যই মিষ্টি জিনিসের মধ্যে টেস্ট ভালো আসবে। আর দিলাম এর মধ্যে ওয়ান টিস্পুন পরিমাণ মৌরি। আর বন্ধুরা, এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে যেহেতু তালটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সিক্রেট উপকরণটা ব্যবহার করলে তালের বড়াগুলো ভীষণই নরম তুলতুলে হবে, সেটি হচ্ছে কাঁঠালি কলা। এখানে আমি দুটো ছোট সাইজের কাঁঠালি কলা নিয়ে নিয়েছি এবং এটিকে একটি কাঁটা চামচের সাহায্যে মেশ করে নেব। এতে করে কিন্তু আগে থাকতে মেশ করে নিলে মিশিয়ে নেওয়ার সময় কিন্তু সুবিধা হবে, আর দলা পাকিয়ে যাবে না, নাহলে কিন্তু ছোট ছোট দলা দলা ভাব থেকে যাবে। তো বন্ধুরা, মেশ করে নেওয়ার পর এবার আমরা এটিকে ঢেলে নেব যেই বোলের মধ্যে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়েছিল। আর এখানে আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন, তবে দুটো দিলে বেশি নরম তুলতুলে হবে। মানে পুরো আপনারা চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পরেও কিন্তু তালের বড়াটা একটুও শক্ত হবে না। তো বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে আমাদেরকে মেখে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা উপকরণ একে অপরের সঙ্গে মিশে যায়। আর বন্ধুরা, এখানে কিন্তু মেখে নেওয়ার পর খুব ভালোভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে তৈরি হবে। তো বন্ধুরা, আমি এখানে যা যা উপকরণ নিয়েছিলাম তাই দিয়েই কিন্তু মাখাটা হয়ে গেছে। আপনাদের যদি মাখাটা একটু ঘন হয় বা শুকনো হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তালের পাল্প বা এখানে দুধ বা জল এড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই একটি স্মুথভাবে মাখা হয়েছে। তো এইভাবেই মেখে নিতে হবে, এর থেকে বেশি আর কিন্তু শক্ত করা যাবে না। তো যেহেতু সুজিটা আছে, তো আমি এখানে এটিকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন, দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর ঠিক এইভাবেই কিন্তু ঘনত্বটা হয়ে গেছে। যেহেতু আগে একটু পাতলা পাতলা মতো মনে হচ্ছিল, এখন কিন্তু সুজিটা জল টেনে নিয়েছে, পুরো সম্পূর্ণ একবারে বেটার আমাদের তৈরি হয়ে গেছে। অপরদিকে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এক একটা করে আমাদের এখানে বড়া শেপ দিয়ে নিতে হবে। আপনারা এখানে ছোট বড় মাঝারি আপনাদের ইচ্ছা মতো কিন্তু ফুলুরি বা বড়ার শেপগুলো দিয়ে নিতে পারেন।
আর এই তালের বড়ার মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডার কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র একটু ভালোভাবে ফেটিয়ে নিলেই কিন্তু বড়াগুলো একেবারে ফুলে ফুলে দেখুন একবারে ছোট ছোট বলের মতো তৈরি হয়ে যাবে। তো কিন্তু বড়াগুলো দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিতে হবে, মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে। আর বন্ধুরা, কিন্তু বড়াগুলো যদি হাই ফ্লেমে ভেজে নেন তাহলে কিন্তু বাইরের দিকটা মানে ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং লো ফ্লেমে রেখে একদিকটা ভেজে নিতে হবে, তারপর আমাদের এগুলোকে অপর দিকেও উল্টে দিতে হবে এবং অপর দিকটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর উল্টে পাল্টে সমস্ত দিকটাকে কালারটাকে আমাদের চেঞ্জ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত বড় বড় ফুলে উঠেছে। আর বন্ধুরা, সামনে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন তালের বড়া বানিয়ে ঠাকুরকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। শুধুমাত্র এর মধ্যে যে আমি নুনটা ব্যবহার করেছি সেটা আপনারা সন্দক লবণ ব্যবহার করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি এরকম সুস্বাদু বড়া কারোকে বানিয়ে খাওয়ান তারাও কিন্তু ভীষণভাবে খুশি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি কিন্তু কালারটা চেঞ্জ করব না। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব আর একই রকম পদ্ধতিতে বাদবাকি বড়াগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে ওই রিকোয়েস্ট রইল পেজটি ফলো করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, একই রকমভাবে আমি এখানে সবগুলো তালের বড়া ভেজে নিলাম আর প্রত্যেকটা বড়াই কিন্তু একদম সমানভাবে ফুলে উঠবে। তো বন্ধুরা, এখানে সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে সার্ভ করে নিয়েছি একটি ঝুড়ির মধ্যে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়াগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। তো আশা করি দেখে বুঝতে পারছেন বড়াগুলো ঠিক কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। ভেতর থেকেও দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার এবং কতটা নরম হয়েছে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু অনায়াসে ছেঁড়া হয়ে যাচ্ছে। বড়াগুলোর মধ্যে কোনো রকম টান ভাব নেই বা এখানে তো ভেতরটাও দেখতে পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। আর ভেতরে যে নারকেল, মৌরি এবং কাজু দেওয়া আছে সেগুলো যখন মুখে পড়বে বড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।